আসসালামু আলাইকুম বন্ধুরা, পাখিজা রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটি রেসিপি উপভোগ করার জন্য। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাছের তৈরি সুস্বাদু পোলাও রেসিপি। আমার এই রেসিপিটা ফলো করলে আপনারা বুঝতে পারবেন কিভাবে খুব সহজ উপায়ে সুস্বাদু মাছের পোলাও তৈরি করা যায়। বন্ধুরা, আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি লাইক শেয়ার করবেন। চলুন বন্ধুরা, আপনাদের সঙ্গে আমি এই রেসিপিটি শেয়ার করি।
বন্ধুরা, আমি মাছের পোলাও তৈরি করার জন্য এখানে বড় একটি মাছের পুরো মাথায় নিয়েছি। এর সঙ্গে আমি মশলা দিয়ে দিচ্ছি। আমি এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, কাঁচা মরিচ এবং পেঁয়াজ কুচি। এর সঙ্গে আরও দিয়ে দিচ্ছি জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা এবং কালো এলাচ, সাদা এলাচ। আমি সবগুলো বেটে নিয়েছি। এর সঙ্গে আমি তেজপাতা এবং দারচিনিও দিয়ে দিচ্ছি। এর সঙ্গে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে গুঁড়া মরিচ ব্যবহার করব না, শুধু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এর সঙ্গে আমি তেলও দিয়ে দিলাম। বন্ধুরা, আমি এখানে মোট দুই কেজি চালের পোলাও তৈরি করব। আমি এখানে আধা কেজি থেকে তিন পোয়ার মতো তেল ব্যবহার করব। আমি যেহেতু আলাদা করে চাল ভেজে নিব, এজন্য অর্ধেক তেল এই মাছের সঙ্গে দিলাম এবং অর্ধেক তেল দিয়ে আমি চাল ভেজে নিব। আমি এর সঙ্গে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এটা কিছুক্ষণ ঢাকনা দিয়ে জাল দিয়ে নিব। বন্ধুরা, প্রায় দুই থেকে তিন মিনিট পর দেখতে পাচ্ছেন আমি এর মধ্যে যেগুলো পানি দিয়েছি সেগুলো ফুটতে শুরু করেছে। এখন আমি সবগুলো মশলা মাছের সঙ্গে মিশিয়ে দিব। বন্ধুরা, মাছের সঙ্গে প্রথমে এইভাবে সামান্য পরিমাণ পানি দিয়ে অল্প কষিয়ে নিয়ে মাছের যে আষ্টে গন্ধ থাকে সেটা আর থাকে না। আমি সবগুলো পানি শুকিয়ে গেলে এর মধ্যে মাছ কষানোর জন্য বেশি করে পানি দিয়ে দিব। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমি যেটুকু পানি দিয়েছিলাম সবগুলোই প্রায় শুকিয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এর মধ্যে এখন আমি পানি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি মাছ ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য এখানে দেখতে পাচ্ছেন বেশ খানিকটাই পানি দিয়ে দিয়েছি। আমি এখন এগুলো কষিয়ে নেব ভালোভাবে। আমি প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো এটাতে জাল দিব। বন্ধুরা, আমি কষানোর জন্য পানি দিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন এগুলো ফুটতে শুরু করেছে। আমি সবগুলো পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত এভাবে মিডিয়াম আঁচে রেখে দিব। বন্ধুরা দেখুন, আমি কষানোর জন্য যেগুলো পানি দিয়েছিলাম প্রায় সবগুলোই শুকিয়ে গেছে। আমি মাঝে মাঝেই ঢাকনাটা সরিয়ে এটা নেড়ে দিয়েছিলাম। বন্ধুরা, আমার মাছ কষানো হয়ে গেছে। এখন আমি এই পোলাওতে যে চালটা ব্যবহার করব সেটা ভেজে নেব। আমি এটা এখন চুলা থেকে নামিয়ে রাখছি।
বন্ধুরা, আমি পোলাওয়ের জন্য এখানে দুই কেজি পরিমাণ চাল নিয়েছি। আমি এখানে মিনিকেট চাল নিয়েছি এবং সুগন্ধি চাল ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু সুগন্ধি চাল দিয়েও এই পোলাওটা তৈরি করতে পারবেন। আমি চালটা এখন ভেজে নিব।
আমি একটি কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখানে দুই কেজি চালের জন্য প্রায় দেড় পোয়া পরিমাণ তেল ব্যবহার করেছি। আমি বন্ধুরা, আমি ভালোভাবে চাল ভেজে নিচ্ছি। আমি চালগুলো প্রায় পাঁচ মিনিটের মতো সময় নিয়ে মিডিয়াম আঁচে ভেজে নিব। বন্ধুরা, চাল ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে কষানো মাছ দিয়ে দিচ্ছি। আমি কষানো মাছ চালের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন ভালোভাবে এটা মিশিয়ে নিব।
বন্ধুরা, আমি পোলাওয়ে গরম পানি ব্যবহার করব। আপনারা ঠান্ডা পানি ব্যবহার করবেন না, হালকা গরম পানি ব্যবহার করবেন। বন্ধুরা, আমি গরম পানি এখানে ব্যবহার করছি। বন্ধুরা, যতটুকু পানির প্রয়োজন আমি দিয়ে দিয়েছি। এখন এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। বন্ধুরা দেখুন, প্রায় অনেকটাই চাল ফুটে এসেছে। আমি এ পর্যায়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, চাল পুরোপুরি ফোটেনি, কিন্তু আমার কড়াইয়ে যে যতটুকু পানি আছে এইটুকু পানিতে বাকি চালগুলো ফুটে যাবে। এই অবস্থায় আমাকে অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে থেকে লেগে যাবে।
বন্ধুরা, পোলাও প্রায় হয়ে এসেছে। তার কিছুক্ষণ আগেই আমি এর মধ্যে হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, আমি এভাবে বেশ বেশ কিছুটা সময় নেড়ে চেড়ে পোলাওটি নামিয়ে নিব। বন্ধুরা, আমার পোলাও রান্নাটি হয়ে গেছে। আপনারা আমার এই রেসিপিটি ফলো করে এভাবে মাছের পোলাও তৈরি করে খেতে পারবেন। আর বন্ধুরা, অবশ্যই লাইক শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।